ক্রিকেটের নিয়ম মানেই যেন ইতিহাস, টেকনিক আর পরিবর্তনের এক অপূর্ব সংমিশ্রণ। সেই ধারাতে এবার আইসিসি আনতে যাচ্ছে দুটি গুরুত্বপূর্ণ পরিবর্তন: এক বলের নিয়মে ফেরা এবং কনকাশন বদলির নতুন কাঠামো। 2025 সালের জুন-জুলাই থেকে এগুলোর বাস্তবায়ন শুরু হবে। তবে তার আগে পরীক্ষামূলকভাবে আজ থেকে মাঠে দেখা যাবে এই নিয়মের প্রয়োগ। ওয়ানডে ক্রিকেটে এতদিন ইনিংসের শুরু থেকেই দুই প্রান্ত থেকে দুটি নতুন বল ব্যবহার করা হতো। এতে করে পুরনো বলের ঘূর্ণি কিংবা রিভার্স সুইংয়ের সৌন্দর্য অনেকটাই হারিয়ে গিয়েছিল। এবার সেই বলেই ফেরা হবে নতুনভাবে। ইনিংসের প্রথম 34 ওভার দুই প্রান্তে দুটি বল থাকবে ঠিকই, কিন্তু 35তম ওভারের আগে ফিল্ডিং দল একটি বল বেছে নেবে, যেটি বাকি 16 ওভার উভয় প্রান্ত থেকে ব্যবহৃত হবে। ফলে ম্যাচের শেষ দিকে পুরনো বলের চরিত্র ফিরবে, স্পিনাররা আবার ঘুরে দাঁড়ানোর সুযোগ পাবে, আর ব্যাটারদেরও নিতে হবে বাড়তি চ্যালেঞ্জ। আরেকটি বড় পরিবর্তন আসছে খেলোয়াড়দের নিরাপত্তা ঘিরে। মাথায় আঘাত বা কনকাশনের ঘটনা যেভাবে বাড়ছে, তাতে করে বদলির নিয়ম আরও শৃঙ্খলা আনা প্রয়োজন ছিল। তাই এবার প্রতিটি দলকে ম্যাচ শুরুর আগে পাঁচজন সম্ভাব্য কনকাশন বদলির তালিকা দিতে হবে, যেখানে থাকবে ব্যাটার, পেসার, স্পিনার, উইকেটকিপার ও অলরাউন্ডার। তালিকার বাইরে কাউকে আর হঠাৎ করে মাঠে আনা যাবে না। তবে যদি কনকাশনের বদলি নিজেই ইনজুরিতে পড়ে, সেক্ষেত্রে ম্যাচ রেফারি সিদ্ধান্ত নিতে পারবেন লাইক ফর লাইক বদলি অনুমোদনের। এই দুই নিয়ম প্রথম দেখা যাবে বাংলাদেশ শ্রীলঙ্কার মধ্যকার সিরিজে। জুনে শুরু হবে টেস্ট, আর জুলাই থেকে ওয়ানডে দিয়ে শুরু হবে সাদা বলের নতুন অধ্যায়। যদিও এমসিসি এখনও এই নিয়মকে চূড়ান্ত অনুমোদন দেয়নি, তবে পর্যবেক্ষণমূলক প্রয়োগের অনুমতি দিয়েছে। ক্রিকেট বিশ্ব তাই তাকিয়ে আছে এই নতুন নিয়ম কিভাবে খেলাটার গতি, কৌশল আর উত্তেজনায় নতুন মাত্রা যোগ করে। Desk report, daily post 71।